এবার সে মনে মনে চিন্তা ভাবনা করতেছে, আরে আমার তো এই যুদ্ধে যাওয়ার জন্য প্ল্যান প্ল্যান ছিল, পরিকল্পনা ছিল। এবার তার স্ত্রীকে এবার বলতেছে, ওগো প্রাণের প্রিয়তমা স্ত্রী গো শোনো, আল্লাহ রাসূল তো আমাকে নিষেধ করেছেন, কিন্তু আমার তো মন মানতেছে না, আমি অবশ্যই সে যুদ্ধেও অংশগ্রহণ করব। নবীজির ভালোবাসার জন্য, নবীজির মহাব্বতের জন্য আমি এই যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব। এবার যায়েদ ইবনে সাসুম যায়েদ ইবনে যায়েদ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর একনিষ্ঠ সাহাবী, এই সাহাবী স্ত্রীর কাছ থেকে যখন কথা বলে, বাড়ি থেকে যখন বের হয়ে গেল, বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বুল আলামিন আমাকে যেন ওই জিহাদের ময়দানে ওই উহুদের প্রান্তরে যেন আমাকে শহীদ করানো হয়। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীর সাহাবী যায়েদ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা আল্লাহর কাছে শপথ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটা কবুল করে নিলেন, কবুল করে নিলেন এবং সেও যুদ্ধ অংশগ্রহণ করলেন। কলিজার টুকরা তিন সন্তান, তিন সন্তান যুদ্ধে শহীদ হয়ে গেল। আর তার স্বামী যায়েদ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের একনিষ্ঠ সাহাবী, সেও শহীদ হয়ে গেল। আমি সংক্ষিপ্ত বলছি, ও মুসলমান সময় কম, এজন্য আসুন। এবার যায়েদ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পর এবার যখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদের যখন লাশটি একত্রিত করা হলো, ও মুসলমান যুদ্ধে বিজয় লাভ হয়ে গেল এবং যুদ্ধের পরে যখন সমস্ত সাহাবীদের লাশ যখন একত্রিত করা হলো, সমস্ত শহীদদের লাশ যখন একত্রিত করা হলো, একত্রিত হওয়ার করার পর এবার যায়েদ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহুর স্ত্রী এসে কান্না করতেছে, কান্না করতেছে, বলে আমার তিন সন্তান, বলে আপনার তিন সন্তান শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আপনার স্ত্রী শহীদ হয়ে গেছে, আপনার স্বামী শহীদ হয়ে গেছে। বলে আমি তাদেরকে খোঁজার জন্য আসি নাই। আল্লাহু আকবার বলেন। তিন সন্তান শহীদ হয়ে গেছে, যায়েদ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামী শহীদ হয়ে গেছে, বলে তাদের লাশের জন্য এসেছো? যায়েদ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুর স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার তিনটা সন্তানের লাশের জন্য আসি নাই, আমার স্বামীর লাশের জন্য আসি নাই, আমি এসেছি উহুদের যুদ্ধে আমার বিশ্ব নবী কেমন আছে। আল্লাহু আকবার। বিশ্ব নবী কেমন আছে এ কথা জানার জন্য আমি এসেছি। আল্লাহর পয়গাম্বর বললেন, হে জুমুহের স্ত্রী, যায়েদ ইবনে জুমুহের স্ত্রী, তুমি কি চাও তোমার স্বামীকে নিয়ে যেতে? বলে তুমি যদি নিয়ে যেতে চাও তুমি নিয়ে যাও।
আল্লাহর বান্দি যখন তার স্বামীকে নিয়ে যাওয়ার জন্য একটা উটের উপর সওয়ার করলো, একটা উট নিয়ে আসে, কিন্তু সেই উটটা ওই লাশটি বহন ক্ষমতা হারিয়ে ফেলে। আর একটা উট নিয়ে আসে, লাশটি বহন ক্ষমতা হারিয়ে ফেলে। লাশটা যখন তার উপর রাখা হয় সেই উটটা আর পারে না নিতে। এভাবে করে যখন দুই তিনটা চলে গেল, পার হয়ে গেল, কোন একটা উট তার লাশ বহন করতে পারে না। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ও যায়েদ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী, শোনো, তোমার স্বামী কি কোন কোন সময় কোনো দোয়া করেছিল নাকি? বলে হ্যাঁ, আমার স্বামী যখন বাড়ির থেকে বের হয়ে যাচ্ছিল তখন ওই দরজার সামনে আল্লাহর কাছে দোয়া করেছিল, রব্বুল আলামিন, ওই যে উহুদের প্রান্তরে, উহুদের প্রান্তরের জন্য আমাকে তুমি কবুল করে নিও, আমাকে তুমি কবুল করে নিও। এই কথা মনে হয় সম্ভবত আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহ নবী বললেন, তোমার স্বামী যেই দোয়া করেছিল সেই দোয়াটি উহুদের প্রান্তরের জন্য কবুল হয়ে গেছে, অতএব তোমার স্বামীকে আর নেওয়া সম্ভব নয়। সম্মানিত হাজরিন, বিশ্বনবী তাকে দাফন করলেন। বিশ্বনবী তার লাশ দেখে দরদর করে কাঁদতেছে। সাহাবীরা জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য সাহাবীর জন্য আপনি কান্দেন না, আপনার চোখ দিয়ে পানি পড়ে না, কিন্তু আপনার এই খোরা সাহাবী, তার জন্য আপনি তো কান্না করতেছেন কেন? বলতে সাহাবীরা শোনো, এই যায়েদ ইবনে জুমুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি তাকে যা বলেছি সে তা শুনেছে, আমি যা বলেছি সে অক্ষর অক্ষর পালন করেছে। আমার মহাব্বতে, আমার ভালোবাসার জন্য সে নির্দ্বিধায় জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। শহীদদের আল্লাহ রাব্বুল আলামিন বিনয় হিসেবে জান্নাত দিয়ে দেবেন। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। আর নয়টা জালিমের পরিণতি আমরা পরবর্তী জুমা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন তৌফিক দান করে, কিদমে তৌফিক আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।